আজকে আপনাদের একটি মজার জিনিস দেখাই। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের এআই জেনারেটেড ইমেজ ব্যাপক জনপ্রিয়, মোটামুটি এটা ভাইরাল হয়েছে। সবাই এই বিষয়টা নিয়ে জানার চেষ্টা করতেছে এবং অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে এই ধরনের ইমেজগুলো কিভাবে তৈরি করা যায়। অর্থাৎ ইমেজ তো আছেই, AI generated 3D image, সেই সঙ্গে দেখেন এখানে আমার নিজের নাম আছে, প্লাস ফেসবুকের যে প্রোফাইল বা ফেসবুকের যে কাভার, ঠিক ওইভাবে সুন্দর করে, অনেক সুন্দর না জিনিসগুলো দেখতে, কিন্তু অনেক সুন্দর। তো এই জিনিসগুলো কিভাবে বানাতে হয় বা আমি কিভাবে বানিয়েছি এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। চলেন আপনাদেরকে এটাই শেখাবো আজকে। তো এই কাজটি করার জন্য আমাদের যে কাজটি করতে হবে এটি হচ্ছে bing ব্রাউজার বা মাইক্রোসফট it's browser. এই কাজটি কিন্তু আপনারা চাইলে মোবাইল ফোন থেকেও করতে পারবেন, মোবাইলের ক্রোম ব্রাউজারে অথবা মাইক্রোসফট it's browser আপনারা ডাউনলোড করতে পারেন, অথবা ক্রোম থেকেও যদি সরাসরি এই বিংকে চলে যান তাহলে কিন্তু পাবেন। হ্যাঁ, তো এখানে আসার পর কি করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন, অথবা এই দেখেন ডান দিকে ব্রাউজারের ডান দিকে ইমেজ ক্রিয়েটর ডিজাইনার নামে একটা অপশন রয়েছে। যদি এটা না থাকে তাহলে কি করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, করলে এই জায়গায় ক্লিক দেবেন বাই মাইক্রোসফট। ক্লিক দিলে আপনি একটু নিচেই কিন্তু পেয়ে যাবেন ইমেজ ক্রিয়েটর ফ্রম ডিজাইনার, এটাতে ক্লিক করবেন। এটা একটা এআই, হ্যাঁ, আর এই এআইটা মূলত ডাল ই থেকে কন্ট্রোল হচ্ছে বা ডাল ই এখানে প্রোভাইড করতেছে এআই এর অ্যালগোরিদম। তো এখানে জাস্ট এই প্রমটা লিখে দিবেন। আর এই প্রমটা কি, এই লেখাটা আমি আপনাদেরকে কমেন্টে দিয়ে দেব। যারা বানাতে চান জাস্ট কমেন্ট থেকে কপি করে নিয়ে অথবা ডেসক্রিপশন থেকে কপি করে নিয়ে জাস্ট আপনারা দিবেন। দিয়ে যেটা কাজ করতে হবে আপনাদের, আপনি শুধু আপনার নামটা পরিবর্তন করে দিবেন এখানে, এই জায়গায় শুধু আপনার নামটা পরিবর্তন করে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন আমার নাম আছে, নামের জায়গায় আমি দিয়ে দিচ্ছি হ্যালো ওয়ার্ল্ড, যেটাই নাম দেব সেটাই হবে। দিয়ে জাস্ট এখানে ক্লিক করব। ওকে, দেখেন 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করবেন, অনেক সময় সার্ভার স্লো থাকার কারণে একটু সময় নেয়। আর দেখেন এখানে তৈরি করে দিয়েছে অলরেডি। এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলেই বাম পাশে আপনার ইমেজগুলো দেখতে পারবেন, এই যে হ্যালো ওয়ার্ল্ড, ঠিক আছে। অনেক সময় বানানের ভুল হতে পারে, ওটা সমস্যা না, আপনি পরবর্তীতে আবারও ট্রাই করবেন, ঠিক আছে। তো এই রকম 3D অনেক সুন্দর সুন্দর ইমেজগুলো এখান থেকে তৈরি করা যায়। এখন আপনি যদি আপনার নাম দিতে চান, ধরেন আমি আর একটা নাম চেঞ্জ করে দেখাই আপনাদেরকে।
মাঝে মধ্যেই তারা নামের বানান ভুল করতে পারে, এটা কোনো ব্যাপার না, যেহেতু AI এটা কাজ করতেছে, ঠিক আছে, মাঝে মধ্যেই একটু ট্রাবল হতেই পারে। এটা করতে বেশি সময় লাগে না, জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আপনাকে, 1 থেকে 1.5 মিনিট। ওকে, দেখেন আবারও দিয়ে দিচ্ছে। এবার দেখেন যে KL রায় দিয়ে দেওয়া হয়েছে এখানে, এই যে KL রায়, অনেক সুন্দর না জিনিসটা? তো এখন আপনি চাচ্ছেন যে ফেসবুক না, আপনি অন্য কিছু চান, তাহলে এই জায়গায় লিখে দিবেন ফেসবুকের জায়গায় ইনস্টাগ্রাম দিয়ে এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন এবার ফেসবুকের লোগোর পরিবর্তে ইনস্টাগ্রামের প্রোফাইল লোগো ওই রকম স্টাইলে আসবে। ঠিক একইভাবে ইনস্টাগ্রাম, ইউটিউব যত সোশ্যাল মিডিয়া আছে ওইভাবেই দিতে পারেন। আর ক্যারেক্টারের ক্ষেত্রে আপনি যদি পরিবর্তন চান ডিজাইনে অর্থাৎ ক্লোথিংয়ে, তাহলে এই জায়গায় চেঞ্জ করবেন। এখানে দেয়া রয়েছে দেখেন, the character must wear casual modern clothing such as jeans, jacket and sneakers shoes. তো এই জায়গাটিতে পরিবর্তন করবেন। দেখেন এই যে ইনস্টাগ্রামে দিয়ে দিল কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর না? অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, এবার আমি তার ড্রেস আপটাও চেঞ্জ করে যদি চাই সেটাও করা সম্ভব। তো আমি এবার দিচ্ছি এখানে আমার নামের বানানটা আমি আবার দিয়ে দিচ্ছি আমার নামের বানান। ওকে, আর এখানে clothing such as jeans jacket, হ্যাঁ, তা আমি এখানে দিয়ে দিচ্ছি জিন্স জ্যাকেট না, রেড হুডি দেই, রেড হুডি। আর কি দেবো, স্নেকার শুজ, শুজ ঠিক আছে। ওকে, অর্থাৎ আপনি যদি ক্লোথিংয়ে পরিবর্তন আনতে চান, কালার বা অন্য কিছু, সেটাও করতে পারবেন। এখানে এই প্রমটা চেঞ্জ করে দিবেন। যারা প্রম একদমই পারেন না লিখতে, কোনো সমস্যা নেই, আমি এটা কপি করে পেস্ট করে দিয়ে দিব ডেসক্রিপশানে, আপনারা সেখান থেকে কপি করে নিয়ে জাস্ট নামটা পরিবর্তন করবেন, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করতেছি দেখি। আর এই কাজটি কিন্তু চাইলে আপনি আপনার মোবাইলেও করতে পারবেন, তো একটু ওয়েট করেন। মোবাইলে একটা সহজ সফটওয়্যার আছে, এটার সহজ ভার্সন, সেটা আমি দেখাচ্ছি অ্যাপস মোবাইল ফোনের জন্য। এই যে দেখেন Kanay Lal, হ্যাঁ, রেড দেখেন হুডি দিয়ে দিছে, অনেক সুন্দর না? অনেক সুন্দর কিন্তু। এইভাবে এখান থেকে ডাউনলোড করবেন যদি পছন্দ হয়, এখান থেকে ডাউনলোড করে নেবেন এই জায়গা থেকে জাস্ট।
সুতরাং আপনি ইচ্ছা মতো এখান থেকে মনের মতো ডিজাইন করতে পারবেন, যতবার ক্রিয়েট করবেন ততবারই ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে দিবে, হ্যাঁ, প্রতিবারই ইউনিক দিবে, কোনো কপি রাইটের ঝামেলা নেই। আর এগুলো ডিজাইন করে আপনার প্রোফাইলে আপলোড করতে পারেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন, ঠিক আছে। আরও একটা মজার বিষয় রয়েছে, আপনি যদি এই ইমেজগুলো এখান থেকে এডিট করতে চান, আরও যদি কোনো কিছু এডিটের প্রয়োজন হয় সেটাও করতে পারবেন। কিভাবে করবেন দেখেন, আরও দিল, হ্যাঁ নতুন, দেখি এটা কেমন দিল। ওকে, তো এখন যদি আপনি কোনো কারণে এটা এডিট করতে চান, একটু আলাদাভাবে অন্য কিছু ব্যানার ট্যানার অন্য কিছু ডিজাইন করতে চান, তাহলে কিন্তু আপনি এখানে কাস্টমাইজে ক্লিক দিবেন, দিলে ক্যানভার মতো একটি অনলাইন গ্রাফিক্স ডিজাইন একটা অ্যাপস ওপেন হবে। সুতরাং ফটোশপ বা অ্যাডোবি ইলাস্ট্রেটর লাগবে না, আপনি চাইলে এখানেই ডিজাইনটা করতে পারবেন। যেহেতু আমার এখানে নেট স্লো এই মুহূর্তে, প্রচণ্ড স্লো, তাই আমি এটা দেখাচ্ছি না। আর আমার ইতোমধ্যে আমার চ্যানেলে দেয়া রয়েছে কিন্তু ভিডিও এই সম্পর্কে, designer microsoft.com সম্পর্কে, আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এবার ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি যারা মোবাইল ফোন থেকে ইউজ করবেন তারা কোন অ্যাপসটি ব্যবহার করবেন। তো এই যে অ্যাপসটা বা এআইটি ব্যবহার করলাম, এটার জন্য একটা মোবাইল ভার্সন দেওয়া রয়েছে। জাস্ট গুগলে আপনারা সার্চ করবেন bing AI chat GPT 4, এটা দিয়ে সার্চ করবেন। তাহলে অ্যান্ড্রয়েড ভার্সনের জন্য আপনি প্লে স্টোর থেকে নিতে পারবেন। এই যে গুগল প্লে স্টোর, অথবা সরাসরি গুগল প্লে স্টোরে যদি এটা সার্চ করেন তাহলে একটা অ্যাপস পেয়ে যাবেন। সেই অ্যাপসটা কেমন হবে দেখতে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই রকম আইকন হবে, মাস্ট বি মনে রাখবেন, Bing chat with AI and GPT-4 এই অ্যাপসটা অবশ্যই নিচে লেখা দেখবেন মাইক্রোসফট কর্পোরেশন, দেন এইরকম একটা আইকন, এবং এখানে দেখবেন 50 M plus download, অর্থাৎ 50 মিলিয়ন প্লাস ডাউনলোড। এই সফটওয়্যারটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন, ব্যাস কাজ হয়ে যাবে, ঠিক আছে। দেন এইরকম ফিচারগুলো পেয়ে যাবেন। আর এই ব্যতীত, এই সফটওয়্যার ব্যতীত অন্য কোনো সফটওয়্যার ইনস্টল করবেন না, সেক্ষেত্রে আপনার ফোনের গুরুত্বপূর্ণ ডেটা হ্যাক হয়ে যেতে পারে। আর এটার ক্ষেত্রে নিশ্চিত থাকেন, কারণ এটা মাইক্রোসফট কর্পোরেশন, এরা এই ধরনের কাজ কখনোই করবে না। আমরা যে উইন্ডোজ কম্পিউটার উইন্ডোজ ব্যবহার করি সেই মাইক্রোসফট কোম্পানির এই অ্যাপসটি, ঠিক আছে। তো ধন্যবাদ, এটা ব্যবহার করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, এটা সবচেয়ে মজার ব্যাপার। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে শেয়ার করে বন্ধুবান্ধবদেরকে দেখাতে পারেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো এই টিপসটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।